Hello everyone, good morning, welcome back to our channel Fly High. আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে একটা বৃষ্টির দিন। বৃষ্টির দিন মানেই হচ্ছে আমার কাছে অলসতার দিন, মানে প্রচণ্ড মানে অলস লাগে নিজেকে, মনে হয় যেন বাইরে বৃষ্টি হচ্ছে, একটু খাবার নিয়ে জানলার ধারে বসে বৃষ্টি দেখি বা ফোনটা ঘাঁটি বা কিছু একটা স্পাইসি রান্না করি, এইরকমই দিনটা কাটে। আর মনে হয় যেন একটু শুয়ে পড়ি, ঘুমাই, ফোন ঘাঁটি। মানে বৃষ্টির দিন মানে মানে বাইরে বেরোতে ইচ্ছে করে না, আর কোনো কাজ করতে ইচ্ছে করে না। আর কোনো কাজ ইচ্ছে করলেও সেই কাজটা খুব কম করি আর কি। তো সেরকমই আজকের দিনটা এরকম। তো সকালবেলা মানে ঘুম থেকে উঠে পড়েছি আমি, কিন্তু আগের দিন আমাদের এখানে আর কি আগের দিন প্রায় বিকেলবেলা থেকে বৃষ্টিটা শুরু হয়েছে। ভালো মতো মানে ভালো মতো বৃষ্টিটা হচ্ছে, ঝড়টা একটু হালকা হলো, হওয়ার পর বৃষ্টিটা হলো, হওয়ার পর ওই এক ঘন্টা দু ঘন্টা মতো বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। তারপর রাত থেকে প্রচণ্ড বৃষ্টি, মানে প্রচুর বৃষ্টি, মানে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, থামছেই না এরকম। মানে মানুষের বাইরে বেরোনোটা মানে দুষ্কর ব্যাপার হয়ে গেছে, এতটাই বৃষ্টি হচ্ছিল। তো এটা হচ্ছে সকালবেলা। তো ঘুম থেকে উঠেছি আমি, উঠে প্রথমে ফ্রেশ হয়ে একটু রাতের বেলা আমি মৌরি আর মিছরি ভেজানো জল কদিন ধরে ভিজিয়ে রাখছি, খাচ্ছি, পেটটা ঠান্ডা হবে বলে। কদিন তো প্রচণ্ড গরম ছিল, তো কন্টিনিউ খাচ্ছিলাম বলে বৃষ্টি হচ্ছে তাও ভিজিয়েছিলাম। তো খেয়ে তারপর বাইরে উঠে দেখি সেই সেরকমই বৃষ্টি। বৃষ্টিটা দেখেও ভালো লাগছে, আবার খারাপও লাগছে। একদিন দুদিন বৃষ্টি ঠিক আছে, যদি এটা কন্টিনিউ হয় খুবই খারাপ লাগবে, কিন্তু হবে না, কারণ সকলের ফোনে মেসেজ মেসেজ চলে এসেছে আর কি, বৃষ্টিটা দুদিনের জন্যই হবে। তো আমাদের এখানে প্রথম দিন মানে ছাব্বিশ তারিখ ওই বিকেলের দিকটা একটু হয়েছিল, আর সাতাশ তারিখটা মোটামুটি ভালোই সারাদিনই হয়েছে আর কি, রাত্রের বেলা পর্যন্ত। তারপর আমি খাওয়া দাওয়া করে এখন ঘর মানে নিজে ফ্রেশ হয়ে ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো বাইরে কিন্তু হালকা রোদ রোদ মতো লাগছে, রোদ মানে আলোটা আছে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমাদের ওই সামনেটা তো পুরো জলে পুরো ভিজে গেছিলো, আমি আবার ওখানটা মুছে ঝাড় দিয়ে পরিষ্কার করেছি, তাও ওই বৃষ্টি যে ছাট আসে সেটা তো আসছিলই। তারপর এখানে বিছনা গুছাতে চলে এসেছি। তো বৃষ্টির দিনে সবাই তো খিচুড়ি করে, তো আমাদের বাড়িতেও কথা হচ্ছিলো যে গরম গরম খিচুড়ি, ডিম ভাজা বা মাংস কিছু একটা করা হবে। তো আমি ভাবলাম না খিচুড়ি করবো না, বরঞ্চ রাতের বেলার দিকে খিচুড়ি করবো, বা মানে পরের দিন যদি বৃষ্টি হয় করবো, নাহলে রাতের দিকে খিচুড়ি করবো। এখন একটু গরম গরম কষা মাংস করবো, মাংস বলতে চিকেন করবো। আমি তো প্রচণ্ড পরিমাণে চিকেন খেতে ভালোবাসি, আর বাড়ির সকলে মাটন খেতে ভালোবাসে। চিকেনও খাই, খায় না তা নয়, কিন্তু মটনটা বেশি ভালোবাসে, কিন্তু আমার তো চিকেনটা খুবই ভালো লাগে। আর বৃষ্টির দিন এরকম একটা দিনে বেশ কষা কষা চিকেন খেতে কী যে ভালো লাগবে, আর পুরো গরম গরম ভাতে। তো তার জন্য চিকেন রান্না হবে বলে আমি বাজারে পাঠিয়ে দিলাম চিকেন আনার জন্য। আর এদিকে আমি চলে এসেছি সকালবেলা একটু লিকার চা করতে। আমি চা প্রধানত খাই না, কিন্তু বৃষ্টির দিনে সবাই খাবে তো সবার জন্য বসিয়েছি, তো আমিও এক দু চামচ মতো চায়ে চুমুক দিয়ে দিলাম। মানে বৃষ্টির দিনে একটু বৃষ্টি দেখতে দেখতে চায়ে চুমুক দিয়ে খাবো, একটা আলাদা রকমই ব্যাপার। তারপর দেখলাম যে চিকেনটা এসে হাজির হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি করে চিকেন রান্না করব বৃষ্টির দিনে, তো রেগে মানে লেগে পড়েছি কাজে। চিকেনটাকে প্রথমে নুন হলুদ তেল দিয়ে একটু ম্যারিনেট করে ঢাকা দিয়ে রাখলাম। তারপর ওইদিকে চলে গেছিলাম, আলুগুলোকে একদম কেটে নিয়েছি ডুমো ডুমো করে। তারপর আলুগুলো কড়াইয়ে বসে একদম লাল লাল করে ভেজে তুলে রাখবো। তারপর চলে যাবো মশলাটা করতে। আলুটা ভেজে রেখে আমি মশলাটা করতে বসেছিলাম। তো মশলাটা যখন আমি করতে বসি তখন কি করি, পেঁয়াজগুলো আমি জলে চুবিয়ে রাখি। তারপরে পেঁয়াজের যে ঝাঁঝটা থাকে না, সেটা কাটার সময় আর চোখটা জ্বলে না, চোখ দিয়ে এক ফোঁটাও জল বেরোয় না। আর পেঁয়াজটা যদি আমি এমনি ধুয়ে সঙ্গে সঙ্গে কাটি তো প্রচণ্ড চোখ দিয়ে জল বেরোয়। মশলা করা কি আমার রান্না খাবো কি রান্না করতেই পারি না, মানে মশলাটাতেই আমার মানে চোখ দিয়ে চোখে নাকে মানে নাকের জলে চোখের জল হয়ে যায়, এরকম ব্যাপার মানে ব্যাপার আর কি। তো যাই হোক, তারপর মশলাটা করে নিয়েছি। মশলাটা কষানোর পর ম্যারিনেট করা চিকেনটা দিয়েও ভালো করে কষে নিলাম। মানে মাংস রান্না তো সবাই জানো, তো আমি যেভাবে করি সেটাই একবার তোমাদের সাথে শেয়ার করছি। তো মাংস আমি আবার ঝালটা একটু কমই খাই, আমার বাড়ির সকলে আবার ঝালটা বেশি খায়, তো আমি যখন রান্না করি একটু কম দিই, ওরা ম্যানেজ করে নেয় আর কি। তো আজকে মোটামুটি যেরকম আমি ঝাল খাই সেরকমই দিয়েছিলাম। তারপর একদম কষা কষা মাংস দিয়ে দুপুরবেলা গরম ভাত খেয়েছিলাম। মানে ওয়েদারটাও এত সুন্দর, রান্নাটাও হয়েছে এত সুন্দর, খেয়েও প্রচণ্ড তৃপ্তি পেয়েছি, ওয়েদারটাও খুব সুন্দর। তারপর একটা টানা ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠেছিলাম সাড়ে ছটায়। মানে সত্যি বৃষ্টির দিনটা এত সুন্দরভাবে কাটিয়েছিলাম। তো যাই হোক, আজকের দিনটা তো খুব সুন্দরভাবে কেটেছে, বৃষ্টিটাও খুব ভালো হয়েছে। কাল থেকে যেন বৃষ্টিটা না হয়, যে সবাই যে যার কাজে কর্মে যেতে পারে। আর বৃষ্টি হলে সত্যি কথা বলতে একদিনই ঠিক আছে, দু তিন দিন বৃষ্টি হওয়া মানে পুরো একদম বিচ্ছিরি ব্যাপার। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট অন্য কোনো ব্লগে। তো এখনকার মতো টাটা বাই। আর আমার ব্লগটা কেমন লাগলো জানিও, বৃষ্টির দিনে তোমরা কী কী করলে কমেন্টে জানিও। Tata bye.